আচ্ছা তুমি তুমি গাড়ি যে নিয়ে আসো

ただいま。

insanlar için sorunlar aslında da böyle denirler. Bu bir şey değil. চৰ বহুত মিলা বহুত মিলা মিলা

みたいな感じで。<laughs> <laughs> <laughs> ريٽ لڳتا آھي اھي ٽيڪنڪل ٽيم جو ھاڻي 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 ٽيم جو ھا गयो <laughs> <laughs> আর কথা শুনুন আপনারা আমরা ভাই কোভিডের কষ্ট আপনারা স্বীকার করেছেন স্পিকার স্পিকার আছেন রাইট থেকে আমি আপনাদের কাছে অনুরোধ আপনারা যদি একটু কথা বলেন 부탁 করুন মাইক্রোফোনটা কিচ্ছু

নিয়ে <pod Então, Pfundi> <región> <Trail turbul pixel> আপনাদের সামনে তিনি প্রেস করবেন সেই মহান শুরু হল আমরা অনুরোধ করছি আপনাদের সামনে সারা দেশের পরিস্থিতি ভোটের অবস্থান তিনি আপনাদের সামনে প্রেস ব্রিফিং করবেন

আমরা দুপুরে একবার কিছু কথা বল আপনাদেরকে বলেছিলাম ইনশাল্লাহ আমরা আবার নির্বাচনের ভোট গ্রহণ শুরু হোক শেষ করে করছি এটা কথা ছিল আমি একটু আজকে রোজা ছিলাম শেষের দিকে একটু দুর্বলতা অনুভব কারণে আমার একটু বিশ্রামের দরকার

তাদের মতো ওই লড়াকু সৈনিকেরা খুব বেশি পেয়েছে অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে এরকম দ্বারাই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ তালা দরবারে দোয়া করি আল্লাহ তাদের সকলকে যেন উত্তম প্রতিদান আর যারা বেঁচে আছেন তারা যেন যাতে এতটুকু উদ্ধার করে দিতে পারে ইতিমধ্যে আপনারা হয়তো কিছুটা অনুভব করেছেন সারা দেশে নির্বাচনের প্রাথমিক ফলাফল আসতে শুরু করেছে আমাদের ধারণা রাখা হয়তো বা এটা একটা শেপ নিতে পারে এখনই অগ্রিম কিছু বলা আমাদের জন্য সমীচীন দুপুরে অনেকে প্রশ্ন করেছিলেন যে আপনারা কতটা আসন প্রত্যাশা করেন আমরা বলেছিলাম মহান আল্লাহর উপর আমাদের ভরসা জনগণের উপরে আমাদের আস্থা আছে এবং আমরা আশা করি জনগণ সঠিক সিদ্ধান্তের মাধ্যমে জানা প্রাথমিক যে ফলাফল আসতে শুরু করেছে তাতে সেরকম একটা আবাস পাওয়া যাচ্ছে কিন্তু এটাকে নিশ্চয়তা দেওয়া যাবে আমার একটা সাংবাদিক বন্ধু ছিলেন অন্য একটি যে তিনি বলেছেন নির্বাচন কেবল চলছে এখনো ভোট গ্রহণ শেষ এই সময় যদি আমরা এই ধরনের কোনো কথা বলি এটা আমাদের সম্মানিত ভোটারদের প্রতি সুবিচার হয় না এটা তাদের অধিকার তারা কাকে বেছে নেয় তাদের বেছে নেওয়ার শেষ সময়টুকু পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা উচিত সে সময় চলে গণনা শুরু হয়েছে আস্তে আস্তে আপনাদের কাছে বিভিন্ন জায়গা আসতে থাকবে আমাদের কাছে আসবে যদি জাতির কোন গুরু আর মহান আল্লাহ ইচ্ছা আমাদের উপরে আসবে আপনাদেরকে আমার বড় করে দেবে আমার পাশে পেতেই আপনারা যদি আমাকে সাহায্য করেন আমাদেরকে সাহায্য করেন তাহলে ইনশাল্লাহ আমরা

যারা শাসন অনুষ্ঠান তাদের মন্ডপ অনুদীপ নেতিবাচক অনুদীপ তারা সমালোচনা আকারে সহজে তুলে আনেন না অথবা আনতে পারেন না সেটাই হোক আমরা এটা চাইবো না আমরা চাইবো আমাদের মিডিয়া এখানে পূর্ণ স্বাধীনতা ভোগ তবে সেই স্বাধীনতাটা হতে হবে আমার স্বাধীনতা দেশের স্বাধীনতা রক্ষার জন্য দেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতার কোনো ক্ষতি হয় এমন কোন স্বাধীনতা ব্যক্তি পর্যায়ে হোক সমস্ত পর্যায়ে হোক কারোর জন্যই কাম্য না

এবারকার ইলেকশনের বেশ বৈশিষ্ট্য ছিল এর মাঝে একটা ছিল যে গত তিনটি নির্বাচন পর পর আমরা ভোট পারিনি বাইরে যারা ছিলেন তারাও পারেনি আমরা যারা জেলে ছিলাম তাদের তো আর কোনো সুযোগই ছিল না দ্বিতীয়ত প্রবাসীরা এই জীবনের প্রথম তারা ভোটার তালিকা করতে হওয়ার সুযোগ পেয়েছেন এবং ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন যদিও এই সংখ্যাটা কুলে কোনো তারপরে আমরা আনন্দিত যে তারাটা শুরু হয়েছে আগামীতে এটা আরো এগিয়ে যাবে আমরা আশা করি আমাদের প্রবাসীরা আমাদের জাতীয় জীবনে অতি গুরুত্বপূর্ণ অবদান রাখেন কিন্তু তাদের তাদের তারা প্রাপ্যটা আমাদের কাছ থেকে না আমরা চিন্তা করলাম যে এই প্রাপ্য আদায় করতে হলে কোন জিনিসটা তাদের বেশি দরকার তখনই আমাদের মনে হলো যে ভোটের অধিকারটাই তাদের আদায় হওয়া উচিত এই অধিকার প্রতিষ্ঠিত হলে বাকি অধিকারগুলা এর হাত ধরে চলে আসবে ইনশাল্লাহ তারা আমাদেরই সন্তান আমাদেরই ভাই আমাদেরকে তারা দিয়ে যাচ্ছে বুঝ বলে যা উজাড় করে কিন্তু আমরা যদি তাদের প্রতি সেই দায়িত্বটা আরো সুন্দরভাবে পালন করতে পারি তাহলে তাদের এই দেওয়া গতিটা আরো বাড়বে উৎসাহ তাদের বাড়বে আর তারা যদি দেখে শুধু দিচ্ছে কিন্তু সরকার দেশ জাতি তাদেরকে সেইভাবে সম্মানটুকু দিচ্ছে না তাহলে যেটুকু আমরা তাদের কাছ থেকে বিভিন্নভাবে পাই সেটাও থাকবে না আমি অবশ্য ব্যক্তিগতভাবে শুধুমাত্র ফিনান্সিয়াল রিমিটেন্স আমার পক্ষে না আমি এখানেই গিয়েছি বিদেশের মাটিতে আমাদের প্রবাসীদেরকে আমি আহ্বান জানিয়েছি যে ফিনান্সিয়াল রিমিটেন্সের পাশাপাশি আমাদের ইন্টেলেকচুয়াল রিমিটেন্স দরকার দেশকে গড়ার জন্য আমাদের অভিজ্ঞ এবং মেধাবী সেই রকম কারিগর প্রয়োজন তা বিদেশে আমাদের করার মধ্যে বাংলাদেশি বংশোদ্ভূত যারা আছেন তাদের মধ্যে প্রচুর লোক এরকম আছেন যারা উন্নত বিশ্বে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে আমি একটা জিনিস লক্ষ্য করেছি যখন এই আহ্বানটুকু জানিয়েছি তাদের মধ্যে হয়েছে এবং আমি আদায় করি আমাদের তৈরি এবারকার এই নির্বাচনী প্রক্রিয়ায় শুধু বাংলাদেশি না প্রবাসী বন্ধুরা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন তারা আমাদের ইশতেহার রচনা পলিসি ডায়ালগ থেকে শুরু করে পলিসি পেপার তৈরি করা প্রত্যেকটি খুঁটিনাটি বিষয়ে তারা গুরুত্বপূর্ণ অবদান রেখেছে আমি তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি বিদায়ী আন্দোলনে যখন তারা ঘোষণা এখন থেকে আর একটা টাকারও রেমিটেন্স বাংলাদেশে পাঠাবো না স্টক রেমিটেন্স তখনই কিন্তু তৎকালীন সরকারের বিল মনে করেছিল এটুকু করে তারা বসে থাকতে পারতেন এটাই যথেষ্ট ছিল কিন্তু না তারা বসে থাকেননি বহু দেশে নিষেধাজ্ঞা উপেক্ষা করে নিষেধাজ্ঞা ছিল সেটাকে অমান্য করে তারা রাস্তায় নেমেছেন তারা আন্দোলন করেছেন তারা মিছিল করেছেন স্লোগান তুলেছেন স্বৈর শাসনের পতনের জন্য যার কারণে শুধু ইউনাইটেড আরব এমিরাতসেই দুইশো সাঁত্রিশ জন মানুষকে বন্দী করে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে ক্রমান্বয়ে তারা মুক্তি পেয়েছেন দীর্ঘদিন পরে কেউ কেউ জেলের ভিতরে মারাও গিয়েছে এরকম তারা ইন্তেকাল করেছেন আমি তাদেরকে আলাদাভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তাদের তাম খেদমতকে অবদানকে ভূমিকাকে আমি আবারও স্বীকৃতি দিয়ে বলছি আমি স্বীকৃতি না দিলেও তারা গর্বিত দিলে আরও বেশি গর্বিত এটা আমাদের দায়িত্ব তাদেরকে স্বীকৃতি দেওয়া আমরা স্বীকৃতি শুধু দিয়ে বসে থাকবো না ইনশাল্লাহ তাদের স্থায়ী স্বীকৃতির জন্য কি করা যায় সেটা নিয়ে ভাববো এমনকি জামাত এটাও ভাবছে যে ভবিষ্যতের সুযোগ আসলে ইনশাল্লাহ তারা যে হারে বিদেশে অবস্থান করলেন যে সংখ্যায় সেই হারে তাদের জন্য কমফোর্টেবল জায়গা আমাদের সরকারের দেওয়া হবে আমাদের নৈতিক দায়িত্ব তখন তাদের দেশের। আমরা সেই বিষয়গুলোকে রেখেছি যথাসময় আল্লাহ যেন আমাদেরকে সুযোগ দেন এবং বাস্তবায়ন করার তখন তা করেন আজকের এই মুহূর্তে আমি আসলে কৃতজ্ঞতা আদায় তা করে পারি না করতেই হবে জুলাই জুন যে মায়েরা যে মেয়েরা রাস্তায় নেমেছিলেন জীবনের ঝুঁকি নিয়ে ইজ্জতের ঝুঁকি কোন ইজ্জতের ঝুঁকি ছিল না শুধু জীবনের ঝুঁকি ছিল কিন্তু মায়েরা ইজ্জত এবং জীবনের ঝুঁকি নিয়ে তারা রাস্তায় নেমেছিলেন আমি আমার এই মা বোনদের মেয়েদের প্রতি গভীরভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা চেষ্টা করব